Welcome to Tutorial Help for You channel. এইবার অ্যাক্টিভিটি 6 এ বলেছে fill in the blanks with suitable articles and preposition. সঠিক আর্টিকেল আর প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেয়ার ওয়াজ ওয়ান্স, এখানে হবে a little girl who lived in the, এখানে হবে the middle of, তারপরে এ ডিপ ডার্ক ফরেস্ট, এখানে হবে উইথ হার প্যারেন্টস। তাহলে একদা এক ছোট্ট মেয়ে বাস করত এক গভীর অন্ধকার জঙ্গলে তার মা বাবার সঙ্গে। এবার অ্যাক্টিভিটি 6B দেখো, এখানে বলেছে classify the nouns given below and place them in proper columns. এখানে 6টি শব্দ আছে, সেই 6টি শব্দ বা নাউন নিচে কমন নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন দুটি কলাম দেওয়া আছে, যেটিতে ঠিক হবে সেইটিতে বসাতে হবে। কমন নাউন হবে লাইট, ডে এবং বয়, এই তিনটি হবে কমন নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন হবে পেশেন্স, সাইট আর লস, এই তিনটে হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে আলো, লাইট মানে আলো, ডে মানে দিন, বয় মানে ছেলে, আর পেশেন্স মানে ধৈর্য, সাইট মানে দৃষ্টি, আর লস মানে ক্ষতি। অ্যাক্টিভিটি 7A তে দেখো বলেছে add a suitable prefix or suffix to each of the words given in brackets and fill in the blank accordingly. বন্ধনীতে দেওয়া প্রতিটি শব্দের সঙ্গে উপযুক্ত সাফিক্স বা প্রেফিক্স যোগ করে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। 1 নম্বরে আছে my mother spent many dash sleep nights when I am unwell. এখানে হবে my mother spent many sleepless nights when I am unwell. আমি যখন অসুস্থ ছিলাম মা অনেক নিদ্রাবিহীন রাত কাটিয়েছেন। 2 নম্বরে I was dash patient to know the result of my examination. I was impatient to know the result of my examination. আমি অধৈর্য হয়ে পড়েছিলাম আমার পরীক্ষার ফল জানার জন্য। 3 নম্বরে আছে it was an dash enjoy moment. এটি হবে it was an enjoyable moment. এটি ছিল একটি উপভোগ্য মুহূর্ত। 4 নম্বরে the dash bright of the day made me happy. The brightness of the day made me happy. দিনের উজ্জ্বল্য আমাকে খুশি করেছিল।
এবার অ্যাক্টিভিটি 7 বিতে দেখো বলেছে write the antonyms of the following words. নিচে যে শব্দগুলি আছে তার বিপরীত শব্দগুলি লিখতে হবে। পুয়ার, পুয়ারের অ্যান্টোনিম বা বিপরীত হবে রিচ অর্থাৎ ধনী। ওয়ার্ম গরম অর্থাৎ ওয়ার্ম মানে উষ্ণ, এর বিপরীত হবে কুল অর্থাৎ শীতল। অ্যাওয়েক অর্থাৎ জেগে থাকা, এর বিপরীত হবে অ্যাসলিপ অর্থাৎ ঘুমানো। ডিস্ট্রয় ধ্বংস করা, এর বিপরীত হবে বা অ্যান্টোনিম হবে ক্রিয়েট মানে তৈরি করা। অ্যাক্টিভিটি 8 এতে বলেছে complete the following imaginary dialogue between day and night. দিন ও রাতের এই কাল্পনিক বার্তালাপ আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। এখানে প্রথমে ডেতে বলেছে dear friend, I must declare I am more important than you. দিন বলছে প্রিয় বন্ধু, আমাকে বলতেই হবে যে আমি তোমার থেকে অধিক গুরুত্বপূর্ণ। নাইট বলছে I don't know how you can say that. আমি জানি না যে তুমি এ কথা কিভাবে বলতে পারো। Day, the sun rises during the day, people work and children play. সূর্য দিনের বেলায় ওঠে, তখন মানুষেরা কাজ করে এবং বাচ্চারা খেলা করে। নাইট, রাত্রি উত্তরে বলছে everyone takes rest and dreams away. রাতের বেলা প্রত্যেকে বিশ্রাম নেয় এবং স্বপ্ন দেখে। Day, you bring darkness, I bring the light of the day. তুমি অন্ধকার নিয়ে আসো, কিন্তু আমি আলো এবং উজ্জ্বলতা নিয়ে আসি। Night, I have the light of the moon, I make the surroundings cool, you chase the darkness away. আমি চাঁদের আলো নিয়ে আসি, আমি চারপাশকে শীতল করে তুলি, আর তুমি আমার পেছন পেছনই আসো। Day, indeed that's true. We can then say we complement each other in a perfect way. অবশ্যই সেটা সত্যি, তাই আমরা বলতে পারি আমরা দুজনেই একে অপরের পরিপূরক। Night, yes, mankind needs both of us, night and day. হ্যাঁ, মানবজাতির আমাদের দিন রাত দুটিরই প্রয়োজন আছে। এইবার দেখো অ্যাক্টিভিটি 8 বইতে অ্যাক্টিভিটি 8 বিতে একটি গল্পের হিন্টস দেওয়া আছে। এই সংকেতগুলো দিয়ে আমাদের একটি গল্প লিখতে হবে।
গল্পটি আমরা এভাবে লিখতে পারি, গল্পের নাম আমরা দিতে পারি An Old Lady, an Old Blind Lady and a Doctor, একজন বৃদ্ধ অন্ধ মহিলা এবং একজন doctor. An old lady lost her vision, desperate for a cure. একজন বৃদ্ধ মহিলা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং তিনি তা ফেরত পেতে চাইছিলেন। She called a renowned doctor who agreed to help for a substantial fee if he succeeded. তিনি একজন বিখ্যাত ডাক্তারকে ডাকলেন যিনি কিছু পারিশ্রমিকের বিনিময়ে তাকে ঠিক করে তোলার জন্য প্রতিশ্রুতি দিলেন। Each day he discreetly removed some of her furniture. প্রত্যেক দিন সেই ডাক্তার কিছু কিছু করে আসবাবপত্র তার বাড়ি থেকে সরাতে লাগলেন। Eventually her vision miraculously returned. অবিশ্বাস্যভাবে সেই বৃদ্ধ মহিলার দৃষ্টি ফিরে আসে। When the time came to pay, the lady refused. যখন পারিশ্রমিক দেওয়ার সময় এলো তখন সেই মহিলা অস্বীকার করলেন। Claiming she could not see any of her furniture, এবং দাবি করলেন যে তিনি বাড়ির কোনো আসবাবপত্র দেখতে পাচ্ছেন না। Leaving the cunning doctor perplexed, এবং সেই চালাক ডাক্তার অস্বস্তিতে পড়ে গেল। The doctor understood his fault. সেই ডাক্তারটি তার ভুল বুঝতে পারল।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।